नहीं लगता, हमारा दिल कांप रहा है।
हमारा हिंदी बहुत अच्छा है ना, हिंदी अच्छा लगता है।
किरी करता है। कुछ बिहार तो यही हुआ है, कुछ बिहार। इतना बड़ा राजबाड़ी है।
ये कौन सा राजबाड़ी है?
ए उधर अंदर में अंदर में अंदर में अंदर में उसके पास में वाटरफॉल है।
उधर। अच्छा। ব্যাপারটা হচ্ছে আমরা সকাল পাঁচটায় বেরিয়েছি, কিন্তু এখনো পৌঁছাইনি। কারণটা আমাদের, আমরা চারটা বাইক এসেছি, চারটা বাইকের মধ্যে তিনটা ঠিক আছে, একটা বাইক দুই দুইবার খারাপ হয়ে গেল অলরেডি। সকাল নয়টার দিকে একবার খারাপ হয়েছিল, স্টার্ট নিচ্ছে না গাড়িটা। ফের ভালো গাড়ি, এফজেড গাড়ি। এই দেখো প্লেন যাচ্ছে, দেখে নাও কি আছে। তো এখন একটা জায়গা আছে, এটা শিলিগুড়ি আছি, শিলিগুড়ির একটা মেকানিকের দোকানে। এই সবাই শেষ পর্যন্ত সবাই মেকানিক হয়ে গেছে। অসীম দা, তাপস দা, তারপর সৈফুর দা, তারপর এই যে রবি দা, সবাই। এত গরম, প্রচন্ড গরম। কি ব্যাপার, ঠিক হলো? হ্যাঁ
না,
ঠিক হয়নি,
প্রিপারেশন চলছে, প্রিপারেশন চলছে। আমাদের যাওয়ার সময় আমাদের গাড়ির গাড়িটা একটু একটু খারাপ হয়ে গেছিলো, যাই হোক।
অলরেডি দুইবার খারাপ হলো।
তো এখন বর্তমান আমরা আর কি ঠিকের মেকানিকের এখানে ঢুকেছি। তার সঙ্গে আমাদের আরও দু দুটা মেকানিক ছিল, এই যে তাপস বিআই, ঠিক আছে, এই যে আমাদের গাড়ির ওনার, আর এই যে আরেকটা মেকানিক ওই যে ভিতরে, আর এই যে শাহজাহান বিআই তো দেখে গেলে দেখে গেলে তামাশা দেখছে, তামাশা। আর বাদশা বিআই তো কি বলবো আর।
ব্যাপার হচ্ছে কি, এখনো যে পৌঁছাতে পারিনি তার জন্য একটু মনটা খারাপ হচ্ছে। তখন সকাল পাঁচটায় বেরিয়েছি তো, যতক্ষণ না পৌঁছাতে পারি ততক্ষণ একটু ভালো লাগবে না, তাই খুব বোরিং ফিল হচ্ছে। দেখতে পাচ্ছ রোদ্রু, সকালে স্নান করে বেরিয়েছি। হরিদা তো পুরা, ও কিছুক্ষণ আগে হরিদার পুরা এনার্জি ছিল, কিন্তু এখন এনার্জি লস হয়ে গেছে। হরিদা তোমার এনার্জি লস মনে হচ্ছে
লস কি আর, আমার তো এখন যেখানে যাওয়ার ছিল ওখানে তো হলো না।
কেন?
ঘুমাইয়ে ক্যামেরা গাড্ডি
আচ্ছা আচ্ছা, গাড়ি খারাপ হো গিয়া, কিছু করার নাই, এগুলো হয়েই থাকে। বাইরে যারা ট্যুর করো তোমরা ভালো মতোই জানো যে যারা বাইরে গেলে বাইকটাই খারাপ হয়ে থাকে।
বডিটা দেখা যায় এবার।
তো গাড়িটা হচ্ছে এই সৈফুল দাদার। কি দাদা তোমার গাড়ি নাকি?
হ্যাঁ,
কে কেন খারাপ হলো দাদা?
এখন রাস্তায় বের হয়েছি, কখন কি হবে সেটা তো বলা যাবে না। না,
আচ্ছা, কি হচ্ছে না, স্টার্ট হচ্ছে না?
স্টার্টটা এখন কি করে বলবো, সেরকম তো নলেজ নেই এটা নিয়ে আমার। বাট এটুকু বলবো, যেটা হয় ভালোর জন্য হয়, কিন্তু যা হয় ভালোর জন্যই হয়।
আচ্ছা,
তারপরে চাকার মধ্যে মাথাটা পড়ে গেছে,
তাপস দা কিন্তু প্রথম থেকে ফিটফাট ছিল, কিন্তু এখন শেষ পর্যন্ত দেখছে মেকানিকের সাথে ও মেকানিক হয়ে গেছে, বলছে আর দেখে থাকা যাচ্ছে না। তার
হবে না।
হ্যাঁ একটা
কে হরিদা কি খাওয়াচ্ছে?
দাদা এই যে দেখেন,
এটা কাটা গেল অলরেডি। ওই সিটটাও নিবা
সকাল দশটার সময় পৌঁছেছি এখানে, মানে কি বলবো আর।
কখন? সকাল হ্যাঁ সকাল দশটায় ঢুকছি।
হুম, একটু দূরে দূরে
দূরে দূরে।
এই গাড়ির মালিক হ্যাঁ,
হ্যাঁ
বড় মিস্ত্রি, মাঝির মিস্ত্রি, ছোট্টা মিস্ত্রি।
डिकम्प्रेसर है बाद में मिलेगा ना। माजिल मिस्त्री
ये तो हमारा तापस दा होता है।
হ্যাঁ
तापस दा क्या करता है?
मामू मामू चाउमीन ठोक देंगे,
इंजन का काम करता है। सिलीगुड़ी में लाके। और ए এটা হলো ছোট मिस्त्री।
ले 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 लो, नहीं खाएंगे वो आगे ये वाला ठीक करेंगे। आई देख मेरा मैनेजर
बोले ये अपन का मैनेजर है, ये अपन का मैनेजर है। खाली किरी किरी करता है।
किंतु तुम्हारा हिंदी मुझे बहुत अच्छा लगता है।
बहुत अच्छा नहीं लगता मामा, दिल कांप रहा है,
हमारा हिंदी बहुत अच्छा है, नहीं खाली किरी किरी करता है,
किरी किरी करता है। कुछ बिहार तो यही हुआ है, कुछ बिहार। इतना बड़ा राजबाड़ी है
ये कौन सा राजबाड़ी है?
ए उधर
उधर। अच्छा,
अंदर में अंदर में अंदर में अंदर में
उस, उसके पास में वाटरफॉल है, पास में होटल है। पहले खाना नहीं खाएंगे इधर, बाद में इधर ही खाना पड़ता है।
बोल के गया था।
क्या करेंगे
खाना खाना पड़ा
खाना पड़ता है। तुम्हारा हिंदी सुन के मेरा पब्लिक का माथा घुर जाता है। সবাই লাগে পড়ে ধরছে, এ শুধু মানুষকে উৎসাহ দিচ্ছে, করতেছে কিছু তো করতেছে না, শুধু খাচ্ছে।
শুধু আমরা বাদে খাচ্ছি পেটুয়া।
আর ওয়াসিমদা তো আজকে একটু ঝিমায় গেছে, ব্যাপারটা যে কি মানে।
না না ঝিমাই গেছি বলতে কি অ্যাকচুয়ালি আসার সময় হরির একটু মনটা খারাপ, ওটা থেকে আমারও একটু মনটা খারাপ হলো।
আচ্ছা
তারপরে এদিকে আবার গাড়িটা খারাপ হয়ে গেলো, এটাও একটু
না, ওইটা মনটা আমার ফ্রি হয়ে গেছিল যখন ঢুকলাম, তো যখন দেখছি ঠান্ডা হবো, তো দেখছি যে এখানে স্যার হিট হয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা,
আর একটা ওল্ড ফিল খুঁজতে গেছিলাম বাজার শোরুমে, ও ডোমিনোর का माल ही नहीं है उधर। उधर मेरा मामू खा रहा है।
भागना देखा
खाओ खाओ ना ना हमारा खाओ नहीं, तुम्हारा खाना है।
ওয়াসিমদা যে টেনশন নিয়ে বসে আছে, এই যে পোড়া।
আমাদের বিয়ে খুব হারামি আছে, পুরো ঠসকে ঠসকে খাইছে।
না না খেয়ে আসেনি।
কে কে ভাত খেয়ে আছে? ভাত
এরা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট খাইছে।
হ্যাঁ খাইছে, একদম মাথা খাইছি, কসম খাই করছি না।
কসম খাও, কসম খাও, কসম খাও।
उधर गया माल लाने के लिए, खाना खा ले गया।
कहाँ किधर खाना खाया भाई? थोड़े साला ट्रैफिक में पुलिस पकड़ लिया।
ये हमारे तो इधर थप्पा लगा दिया।
हेलमेट पहना है। हाँ, नहीं नहीं सच में ट्रैफिक बोलता है एक आदमी साला हेलमेट पहना है, एक आदमी का हैंड में है, क्या बात है आप लोगों का?
हाँ ना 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 ওটা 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 हम तो एक बार क्या बोलेंगे पाओ,
तुम तो खाली खुश होता है बैठ बैठ के ना।
खुश नहीं। हम गया था बाईस सौ रुपया, कोई बात नहीं है। इधर आते बाद चार हजार रुपया फंस गया, घुस गया रे अंदर तो नहीं ठीक होया।
ব্যাপার হচ্ছে এই হচ্ছে এই গাড়ি গাড়ির ওনার আমাদের সৈফুরদা, কিন্তু বেচারা টেনশনে আছে আজকে আমরা কুচবিহারে যেতে পারবো কিনা।
मजाक हो रहा है। তবে আশা করি আশা করি পৌঁছে যাবো মনে হচ্ছে।
हमारा साला सात किलोमीटर घूम के आई है, चावल नहीं मिला,
চাওয়াল নেই মিলা।
कितना दुख है,
धूप नहीं है, बोरा सब।
बहुत दुख है। अभी तक पेट में चावल नहीं गया।
हो गया।